সময়ের অনেক আগে পৃথিবীর মায়া ছিন্ন করে চিরঘুমের দেশে চলে গেলেন ব্লগারদের কাছে নগর ঋষি হিসেবে পরিচিত ইমন জুবায়ের। স্বমহিমায় ভাস্বর নির্মোহ পরিশ্রমী মানুষটি দীর্ঘদিন শ্বাসকষ্টে ভুগছিলেন। লেখনীর মধ্য দিয়ে হাজারো ভক্তের মন জয় করা সব্যসাচী এই ব্লগার বৃহস্পতিবার রাত 2:30টায় মাত্র 43 বছর বয়সে মৃত্যুর হিমশীতলতায় নিমজ্জিত হন। বৈচিত্র্যপূর্ণ এবং তথ্য সমৃদ্ধ প্রায় ১৫০০ পোস্টের মধ্য দিয়ে ব্লগ জগৎকে আলোকিত করেছেন বাংলাদেশে ব্লগকে জনপ্রিয় করার নেপথ্যের কারিগর ইমন। সাহিত্য, দর্শন, বিজ্ঞান, ইতিহাস, বিশ্ব সভ্যতা, মিথোলজি, সুফি, মরমীবাদ বিভিন্ন শাখায় ছিল তার বলিষ্ঠ বিচরণ। ব্যান্ডদল ব্ল্যাকের জনপ্রিয় ৩০টি গান তারই সৃষ্টি। ২০১১ সালে সেরা ব্লগারদের পাশাপাশি বিভিন্ন ভাষার ক্যাটাগরিতে বেস্ট বাংলা ব্লগ ক্যাটাগরিতে ৭৪,০০০ ব্লগারের মাঝে মনোনীত হয়েছিলেন ইমন জোবায়ের। তাকে হারানোর বিষণ্ণতায় আক্রান্ত বাংলা ব্লগ।